বন্ধুরা, আজকে আমার রেসিপি সুজির নাস্তা। এর আগে আমি কয়েকটি সুজির নাস্তা রেসিপি দিয়েছি, কিন্তু এই রেসিপিটা একদম ইউনিক। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন যে কিভাবে আমি এই নাস্তাটা বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়েছি এরকম বাটির এক বাটি সুজি, ওজনে 150 গ্রাম। এবার নিয়েছি একটা পাতি লেবুর অর্ধেকটা আমি কেটে নিয়েছি, এই লেবুর রসটা আমি নিয়ে নেব। এবার আমি লেবুর রসটা এইভাবে একটু চিপে নিচ্ছি। অর্ধেক লেবুর রস আমি দিয়ে দেব, তাহলেই কাজ চলবে। আজকে আমি টক দই দিচ্ছি না, তার বদলে দিচ্ছি লেবুর রস। দেখুন, লেবুর রসটা আমার বের করা হয়ে গেল। এখান থেকে আমার 2 চামচ লেবুর রস হয়েছে। এবার আমি মিক্সি গ্রাইন্ডারের ভেতরে এই সুজিটা দিয়ে দিচ্ছি। দেখুন, সুজিটা সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব যে লেবুর রস করে রেখেছি সেই রসটা আমি এর ভেতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ওই বাটিরই এক বাটি জল। এক বাটি সুজির জন্যে এক বাটি জলই লাগবে, তাই দিয়ে দিলাম এক বাটি জল। এবার দিয়ে দেব 2 চামচ রিফাইন তেল। রিফাইন তেল দিলে নাস্তাটা খুবই সফট হয়, তাই রিফাইন তেল অবশ্যই দিয়ে দিতে হবে। এবার এটা আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। এবার এদিকে একটা মিশ্রণ আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রেট করে রেখেছি গাজর, সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমার ঘরে থেকে এরকম লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আপনারা যদি পেঁয়াজ পছন্দ না করেন নাও দিতে পারেন। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনাদের বাড়িতে যদি বাচ্চারা খায় তবে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার আমি এক টুকরো লেবুর রস এর ভেতরে দিয়ে দেব। দেখুন, এক টুকরো লেবু আমি নিয়ে নিয়েছি। এবার রস করে এর ভেতরে দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়, তাই আমি লেবুর রস দিয়ে এগুলো ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিজ। চিজ আমি গ্রেট করে রেখেছিলাম, তাই একটু দিয়ে দিলাম। আপনারা আপনাদের খুশি মতো চিজ ব্যবহার করতে পারেন, কম কিংবা বেশি। এবার দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু আবারও একটু ভালো করে আমি এইভাবে মিশিয়ে নেব। আমি আজকের নাস্তায় চিজ ব্যবহার করেছি, তাই চিজ দিলে নাস্তাটা আরও খেতে ভালো হয়। দেখুন, আমার সুজিটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন, এক বাটি সুজির জন্যে এক বাটি জল দিয়েছিলাম, এরকম ঘন ব্যাটার হয়েছে, এরকম ব্যাটারই ঠিকঠাক আছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, আর দিয়ে দেব হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে খেতে খুবই ভালো হয়। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
দেখুন, এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে নাস্তাটা খুবই ফোলা ফোলা হবে। এবার দেখুন, আমি নিয়ে নিয়েছি এরকম চারটে বাটি। বাটিতে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এইভাবে সব বাটিতেই আমি অয়েল ব্রাশ করে নেব। ভালো করে অয়েল ব্রাশ করে নিলে নাস্তাটা খুবই সহজে উঠে যাবে, না হলে লেগে যাবে, উঠতে চাইবে না। তাই অয়েলটা অবশ্যই ব্রাশ করতে হবে। এবার আমি ওই ব্যাটারের ভেতরে 1/4 চামচ বেকিং পাউডার মিশিয়ে দিলাম, মানে এক চামচের 4 ভাগের 1 ভাগ, একদমই অল্প একটু বেকিং পাউডার মিশিয়ে দিতে হবে। বেকিং পাউডার মিশিয়েও এইভাবে ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। এবার এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে আমি বাটিতে দিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে এক হাতা করে ব্যাটার আমি সব বাটিতে দিয়ে দেব। সব বাটিতেই আমি এক হাতা করে ব্যাটার দিয়ে দিয়েছি। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা হাতের সাহায্যে এরকম চেপে এর ভেতরে এইভাবে বসিয়ে দিতে হবে। দেখুন, এইভাবে আমি সব কটা বাটিতে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এইভাবে সব কটাতেই আমি সবজির মিশ্রণ দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আবারও এক হাতা করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। এইভাবে ব্যাটার দিয়ে প্রত্যেকটা বাটি ঢেকে দিতে হবে। বন্ধুরা, বাটি কিন্তু একদম ভর্তি করে দিলে হবে না, একটু খালি রাখতে হবে, না হলে ফোলার পরে একদম বাটির ওপরে উঠে যাবে। তাই বাটিটা একটু খালি রেখেই এইভাবে ব্যাটার দিতে হবে। সব কটা দিয়ে দিয়েছি। এবার দেখুন, আমি আগের থেকেই গ্যাসে জল বসিয়ে রেখেছিলাম, সেটা দেখুন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এরম একটা স্ট্যান্ড। এবার এর ওপরে আমি একটা থালা বসিয়ে দিচ্ছি। এবার এই থালার উপরে আমি একে একে এই বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এইভাবে সব বাটি আমি একে একে বসিয়ে দিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে আমি 15 মিনিট স্টিম করে নিচ্ছি। এবার দেখুন 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে। বন্ধুরা, এবার আমি এই বাটিগুলো সব একে একে নামিয়ে নেব। এইভাবে সাঁড়াশিতে ধরে আমি বাটিগুলো নামিয়ে নিচ্ছি, কারণ বাটিগুলো অনেক গরম। এবার সব বাটিগুলো আমি নামিয়ে নিয়েছি।
বন্ধুরা, এবার এই বাটিগুলোকে ঠান্ডা করে নিতে হবে 10 মিনিটের মতো, না হলে কিন্তু নাস্তাগুলো উঠবে না, ভেঙে যাবে। এবার দেখুন ঠান্ডা করে নিয়েছি, এবার আমি তুলে নেব। এইভাবে প্রথমে হাত দিয়ে চারিদিকটা এভাবে ছাড়িয়ে নিতে হবে, একবারে তুলতে গেলে কিন্তু ভেঙে যাবে। তাই এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে এরকমভাবে একটা প্লেটের উপরে হাত দিয়ে এইভাবে ট্যাপ করলেই উঠে যাবে। দেখুন কত সুন্দর হয়ে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা জালিদার হয়েছে। আর ভেতরে যেহেতু স্টাফিং আছে, খেতে দুর্দান্ত হবে। দেখুন ভেতরে আমি চিজ দিয়েছি, তাই খেতে অসাধারণ। বন্ধুরা, আমি এবার আর একটাও তুলে দেখাচ্ছি। ওইভাবেই প্রথমে হাত দিয়ে চারিদিকটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ছাড়ানো হয়ে গেছে। এবার আবারও আমি এই প্লেটের উপরে এইভাবে উপর করে দিলাম। দেখুন নাস্তাটা উঠে গেল। এইভাবেই আমি সবকটা নাস্তা তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। সবকটাই আমার তোলা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা, গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। দেখুন অয়েল ব্রাশ করা আমার হয়ে গেল। এবার আমি এই নাস্তাগুলো পরপর দিয়ে দিচ্ছি। চারটে আমার একবারে হবে না, তাই দুটো আমি দিয়ে দিচ্ছি প্রথমে। দেখুন এক পাশ হয়ে গেলে আমি উল্টে দেব। এক পাশ হয়ে গেছে, এবার আমি এই দুটো উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, দেখতে কতটা ভালো লাগছে। এবার আমি এই পাশটাও এইভাবে সেঁকে নেব। দেখুন হয়ে গেছে। এবার দেখাচ্ছি, দেখুন এই পাশটাও হয়ে গেছে। এবার এর উপরে কিছু ধনেপাতা আমি দিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর লাগবে, আবার খেতেও ভালো লাগবে। তাই দেখুন এভাবে আমি ধনেপাতা দিয়ে দিলাম। দেখুন ধনেপাতা দেওয়াতে দেখতে কতটা সুন্দর হয়েছে। এই দুটো আমি সেঁকে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে এভাবে দুটোই আমি নামিয়ে নিলাম। এবার দুটো নামানোর পরে আমি যে আর দুটো বাকি আছে সে দুটো এই একইভাবে আবার আমি প্যানে দিয়ে দেব। দেখুন এই দুটো আমি আবারও দিয়ে দিলাম। এবার এই দুটো ওইভাবেই সেঁকে নেব। দেখুন এবার আবারও আমি এইভাবেই ধনেপাতা এর উপরে ছড়িয়ে দিচ্ছি। এবার ধনেপাতা দেওয়া হয়ে গেল। এবার এই দুটো আমি নামিয়ে নিচ্ছি। দেখুন সব কটাই আমার ভাজা হয়ে গেল। এবার আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করবেন। আর আমার ভিডিওটি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে।
বন্ধুরা, আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন, ওপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট। সবজিগুলো একদম স্টিম হয়ে গেছে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার।